নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরব উৎসশ্রীর পোর্টালে কিভাবে মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশন করবেন, প্রাথমিক স্টেপগুলো কী কী, যদি মিউচুয়াল পার্টনার না পান তাহলে আপনি কি করে রেখে দিতে পারেন, সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলে জড়িত তাদের বিশেষ অনুরোধ ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, আমরা একদম উৎসশ্রী পোর্টালে আছি। উৎসশ্রী পোর্টালে একদম বাংলা শিক্ষা gov dot in slash Utsashree অথবা বাংলা শিক্ষা গভ ডট ইনে গিয়ে আমরা কিন্তু উপর দিকে উৎসশ্রী একটা ট্যাব পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে কিন্তু এই পেজটা চলে আসবে। আমরা প্রথমেই যাবো apply for transfer. Apply for ট্রান্সফারে গেলেই কিন্তু এখানে আমি একদম কিছু গাইডলাইন আছে, যাক চেকবক্সটা ওকে করে প্রসিড করে দেবো। প্রসিড করে দেওয়ার পর কিন্তু একদম দুটো দুটো ক্যাটাগরি সিলেক্ট করার একটা অপশান চলে আসবে, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি, অর্থাৎ ওএসএমএস টাইপ। আমরা প্রাইমারিটাই দেখানোর চেষ্টা করছি, প্রাইমারিটা সিলেক্ট করব। প্রাইমারি সিলেক্ট করলে কিন্তু কিছু ফিল্ড এক্সট্রা চলে আসবে। প্রথমে আমি একদম ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো, তারপরে সার্কেল সিলেক্ট করে নেবো এবং সবার পর একটা এমপ্লয়ি আইডি আমরা দিয়ে দেবো, তারপরে প্যান নাম্বার দিয়ে দেবো, এটা আপনারা কপি পেস্টও করতে পারেন। তারপরে ক্যাপচা দিয়ে জাস্ট আমরা লগ ইন করে নেব। দেখুন একদম ওটিপি চলে এসেছে। আমরা জাস্ট ওটিপিটা নেব এবং এই ওয়ান টাইম পাসওয়ার্ডের জায়গায় আমরা ওটিপিটা দিয়ে দেব। তারপরে জাস্ট প্রসিড করব। প্রসিড করার পর কিন্তু একদম ইন্টারফেসটা চলে আসবে। আমরা কিন্তু মিউচুয়াল ট্রান্সফারে জাস্ট চলে যাব। আমি যদি স্ক্রিনটা একটু বড় করে নিই আপনারা দেখতে সুবিধা হবে। আমরা একদম মিউচুয়াল ট্রান্সফার, এই যে মিউচুয়াল ট্রান্সফারের অপশানে কিন্তু চারটি অপশান আছে। আমাদেরকে কিন্তু প্রাথমিক একদম স্টেপ, আমাদেরকে ইনিশিয়েট মিউচুয়াল ট্রান্সফার প্রপোজাল এখানে কিন্তু ক্লিক করতে হবে। যেহেতু আমার করাই আছে তাই কিন্তু একদম সাবমিট করাই আছে, মিউচুয়াল ট্রান্সফার প্রপোজাল ফাইনালাইজড। আপনাদেরকে কী কাজ করতে হবে, এই যে এইখানে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, যে ইন্ট্রা ডিস্ট্রিক্ট অর্থাৎ উইদিন ডিস্ট্রিক্ট এবং ইন্টার ডিস্ট্রিক্ট অর্থাৎ আউটসাইড ডিস্ট্রিক্ট। এখানে আপনাকে ক্লিক করে নেওয়ার পর কিন্তু এইখানে সার্কেল চলে আসবে, সেই সার্কেলটা সিলেক্ট করতে হবে। আপনি আমি একাধিক করতে পারবেন, সেখানে একটা অ্যাড অপশন চলে আসবে এইখানে, এবং একাধিক অপশান অ্যাড করার পর আপনাকে চেকবক্স করে কিন্তু সাবমিট করতে হবে এবং সাবমিট করার পর আরেকবার কিন্তু ফাইনালাইজ করে কিন্তু আপনাকে এই অপশানটা অর্থাৎ ইনিশিয়াল মিউচুয়াল ট্রান্সফার প্রপোজাল কিন্তু ফাইনালাইজ করে রেখে দিতে হবে। যদি আপনি পার্টনার পান তাহলে কিন্তু আপনাকে এই ইনিশিয়েট করার পর একদম I know my matching applicant অথবা সার্চ ফর ম্যাচিং অ্যাপ্লিকেন্টে গিয়ে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে এগোতে হবে। যাই হোক, এই সার্চ মাই ম্যাচিং অ্যাপ্লিকেন্ট অথবা I know my matching applicant এই দুটো কীভাবে ম্যাচিং করবেন, কী করে একজন রিকোয়েস্ট পাঠাবেন, কী করে একজন অ্যাকসেপ্ট করবেন, সেটি আমি নেক্সট একটি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।